আমি এইখানটায় রাগ করে খাবারটা ঢেলে দিয়েছি, এইখানটায় যে ডিম আছে এইখানটায় দেখেন, ওই দেখেন ডিমটাও আছে এইখানটায়। আমি রাগ করে এখানে ঢেলে দিয়েছি।
আমি তো অ্যাপ্লিকেশনও জমা দিই।
তাহলে আপনি অত বড় বড় কথা বলেন কেন যে পোকা থাকতেই পারে? বাচ্চারা খায় তো এটা, এটা নিয়ে গিয়ে তো ফেলে দেয় না।
এই কথা আমি বলেছি, পোকা থাকতে পারে।
আমি শুনেছি তো, যা পারেন তাই খেয়ে নেন। তাহলে আজকে কেন করবেন? আপনার ভুল হচ্ছে, আপনি ইচ্ছা করে করছেন না, তাহলে আপনি খাবার যেহেতু দিচ্ছেন সেটা আপনাকে দেখে শুনে দিতে হবে তো। আমি তো ফোনে ধরে রেখেছিলাম তো যে খাবার থাকতে পোকা থাকতেই পারে, পোকা থাকবে মানে এটা বাচ্চাদের খাবার না, এটা বাচ্চাদের খাবার না, একটা বড় মানুষ।
ফের অঙ্গনারী কেন্দ্রের রান্নার খাবারে মিলল পোকা। অভিভাবকরা এই অভিযোগ তুলে খাবার ড্রেনে ফেলে জানায় প্রতিবাদ এবং অভিভাবকরা বিক্ষোভ দেখায় অঙ্গনারী কেন্দ্রে। রানাঘাট ২ নম্বর ব্লকের হিজুলি এলাকার খাজাঞ্জি বাগান এলাকায় অঙ্গনারী কেন্দ্রে রান্না করা খিচুড়িতে পোকা অভিভাবকদের চোখে আসে। শিশুর পাতে খাবার নিতেই মিলল পোকা। অভিভাবকদের দাবি, দিনের পর দিন নিম্নমানের খাবার রান্না করা হচ্ছে এখানে। খাবারে কখনো চুল, কখনো আরশোলার পাখনা সহ নানা পোকা পাওয়া যায়। এরপর ফের আবার আজকে খাবারে পোকা পাওয়া গেল। এই ধরনের খাবার শিশুরা খেলে অসুস্থ হয়ে পড়বে। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কর্মী ভুল স্বীকার করে নিয়ে বলেন, কোনো সহযোগিতা ছাড়া একাই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালাতে হচ্ছে। হয়তো কোনো সবজির পোকা হতে পারে। Bureau report, Bartaman Bharat.
আমি এইখানটায় রাগ করে খাবারটা ঢেলে দিয়েছি, এইখানটায় যে ডিম আছে এইখানটায় দেখেন, ওই দেখেন ডিমটাও আছে এইখানটায়। আমি রাগ করে এখানে ঢেলে দিয়েছি।
ফেলে নাকি কেউ রাখতে হতো।
পোকাটা যেই দেখেছি খাবারটা খাওয়াতে পারিনি, আমি রাগের চোটে ওনাকে এসে দেখিয়েছি, দেখিয়ে তখন আমি খাবারটা এখানে ঢেলে দিয়েছি, রাগ করে ঢেলেছি। উনি হাতের থেকে পোকাটা ফেলে দিয়েছে আমার হাতের থেকে নিয়ে লুকানোর জন্য।
হুম।
তখন ওনার হাত থেকে আবার আমি নিয়ে এসে আমি তখন রাগ করে এখানে ঢেলে দিয়েছি খাবারটা।
খেতে পারিনি তো?
খেতে পারিনি, বাচ্চাকে ওই খাবার আমি খাওয়াবো কি করে? আমার বাচ্চার তো ক্ষতি হবে ওই খাবারটা খাওয়ালে।
ছিল
এত বড় পোকা ছিল, সবজির পোকা কি কিসের পোকা জানি না, এতখানি লাল রঙের পোকা।
কিসের মধ্যে?
খিচুড়ির মধ্যে, খিচুড়ি নিয়েছি, খিচুড়ির মধ্যে। অঙ্গনওয়াড়ি স্কুলের খাবার নিয়ে গিয়েছি, খাবারের মধ্যে ছিল পোকা, এত বড় পোকা। অঙ্গনওয়াড়ি স্কুলের খাবার মাঝে মধ্যে এরম হয়।
মাঝে মধ্যেই কিরকম হয়? কি কি পাওয়া যায়?
কেরি পোকা পাওয়া যায়, সাদা সাদা গুড়ি পোকা পাওয়া যায়। আজকে বড় পোকা পেয়েছি লাল রঙের। আরশোলার পাখনা পাওয়া যায়, আরশোলার গু পাওয়া যায়, এসব প্রায় পাওয়া যায়। এটা হচ্ছে হিজুলি গাজনতলা খাদিমদের বাগান অঙ্গনওয়াড়ি স্কুল। ম্যাডাম বলছে ওটা ভুল হতেই পারে, পরে উনি স্বীকার গিয়েছে এটা ওরম চুল থাকবে, ওরম পোকা থাকবে, বলতে গেলে উনি ইয়ে করে, মুখ করে সবারই সাথে।
স্কুলের ভিতরে যেখানে খাবারের বালতিটা থাকে তার চারিপাশ দিয়ে পুরো ছুঁচোর গুয়ে ভর্তি।
প্রত্যেক দিন ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে একদম। বলো, ভাতের ভেতরে তেলাপোকার পাখনা ছিল, আবার পোকা ছিল। এরকম ভালোগুলো করে তো ওগুলো ধুতে হবে, ধুয়ে তারপরে তো দিতে হবে। স্কুলে আসলে বাচ্চাদের ঠিক মতন পড়ায় না, তারপরে আরো বক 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 গল্প গল্প করে যায়। তাহলে এগুলো তো করলে হবে না, এগুলো তো পড়াতে হবে।
ভাতে পোকা পায়, খিচুড়িতে পোকা পায়, আজকে বললো সবজির মধ্যে পোকা, তার সবজির মধ্যে পোকা সেটা লোক দেখে নিক তাহলে।
ওরা বলছে যে আমি চাল ডাল পরিষ্কার করে, সে আমি পরিষ্কার করে রাখি, ওরা বিশ্বাস হচ্ছে না। এখন যেহেতু আমার অন্যায় হয়ে গেছে, পোকা পড়েছে, এখন আমি কর্মী পদে রয়েছি, সহায়িকা নেই।
কে আছেন? কতদিন ধরে নেই?
অনেক, এই যে 13 বছর এখানে এই জিপিতে এসেছি, আমি একার উপরে সব মোবাইলের কাজ সবই আমার একার উপর।
রান্না বান্না কে করে?
আমি করি, বাড়ির থেকে আমি করে নিয়ে আসি।
কোন খাবারে পোকা ছিল?
খিচুড়ির মধ্যে। যদি দেখতাম তাহলে কি দিতাম তো স্যার? বাচ্চাদের খেলে বাচ্চাদের অসুস্থ হয়ে যাবে, সেটা তো আমার এখন কোনো ভুলবশত এখন কোনো কি কারণে হয়তো পোকাটা পড়ে গেছে। এখন তো আমি তো ইচ্ছা করে করি, আমি তো পরিষ্কার করে হাঁড়ি টাড়ি মেজে পরিষ্কার করে
আপনার যে সহায়িকা নেই, আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, করা হয়েছে, হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে অফিসকে।
কাকে জানিয়েছেন? কি তালা মেরেছে? এমনি তালা মেরে।
হ্যাঁ, হিজুরি একটা স্কুলে মিড ডে মিলে খাবারের পোকা, সেটা চালের পোকা না কিসের পোকা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা প্রথম নয় বা এটা কোনো বিচ্ছিন্ন ঘটনাও নয়। বিভিন্ন সময় আমরা দেখেছি কোথাও টিকটিকি পড়া, টিকটিকি মরা, কোথাও সাপ, কোথাও পোকা, এগুলো মিড ডে মিলের এখন একটা মানে রোজকার ঘটনা।